এই বুবুন, কি করছিস?
পেয়ারা ভাঙছি গাছে।
কতগুলো পেয়ারা হয়েছে।
হ্যাঁ,
ওই দেখো গাছে আর কতগুলো পেয়ারা। বুবুন নিজেই ছাদ থেকে পারতে পারছে পেয়ারা। ওই দেখো কত পেয়ারা। ওই দেখ ওখানে বড় বড় পেয়ারা আছে।
কোথায়?
ওই যে।
হ্যাঁ।
কাঁচাগুলো তুলিস না, পাকাগুলো তোল।
কেন? এই দেখো ডাসা পেয়ারা। হুম, খুব মিষ্টি।
মিষ্টি আছে?
হ্যাঁ। আমি এখন পেয়ারা মাখা করবো। তোমরা কে কে পেয়ারা মাখা খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। প্রথমে আমি ভালো করে পেয়ারাগুলোকে ধুয়ে কেটে নিয়েছি। কেটে রাখা পেয়ারাগুলোতে বিট লবণ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য কাসুন্দি দিয়ে পেয়ারাগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। পেয়ারা মাখাটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। দারুণ।